আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। স্ক্রিনে দেখানো এই ছেলেটা আপনারা হয়তো আমার ফেসবুকে যারা কানেক্ট আছেন অনেকেই চেনেন। এই ছেলেটা হচ্ছে আমার এলাকার, আমি যদিও তাকে খুব ভালো করে একটা চিনি না। কত দেখতে সুন্দর, কত স্মার্ট, কত কিউট একটা ছেলে। কত বয়স হবে তার? ম্যাক্সিমাম 20 থেকে 22 বছর এরকম একটা বয়স হবে তার। আর এখন সোশ্যাল মিডিয়াতে তার এই ছবিগুলো আপলোড করে মানুষ কি লিখছে, তার বন্ধুবান্ধব কি লিখছে, তার আত্মীয় স্বজন কি লিখছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মানে এই কিউট, এই স্মার্ট, এই সুদর্শন এই ছেলেটা আর আমাদের মাঝে নাই। এই কথাটার যেই ওজন, এই কথাটার যেই ব্যথা, এটা আসলে কারো পক্ষেই বহন করা সম্ভব না। আর যদি তার পরিবারের কথা বলি, সেটা তো কখনোই সম্ভব না। আজকে এই ছেলেটা তার এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে পরপারে। কিন্তু যে মানুষগুলো এই দুনিয়াতে আছে, এই মানুষগুলোর মৃত্যু পর্যন্ত এই মানুষটার স্মৃতি বহন করেই তারা বেঁচে থাকবে আজীবন। এই রিফাত ছেলেটা গত 4 দিন বা 5 দিন আগে হয়তো বাইক অ্যাক্সিডেন্ট করেছিল, আর সেদিক থেকেই আজকে সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাকে বাঁচানোর জন্য তার বন্ধুবান্ধব থেকে শুরু করে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে মানুষ তাকে বাঁচানোর জন্য, সাহায্যের জন্য, টাকার জন্য দেখলাম যে অনেক বন্ধুবান্ধব, অনেক ভাই ব্রাদার পোস্ট করছে, কিন্তু তাকে কি শেষ পর্যন্ত আর বাঁচানো গেল? আসলে এটাই হচ্ছে মৃত্যু, যার কোনো বয়স, যার কোনো সময়, যার কোনো প্রস্তুতি, কোনো কিছুই নাই। আপনাকে আপনার যেই জায়গায় মৃত্যু লেখা আছে ওই জায়গায় আপনাকে যেতে হবে, ওই জায়গায় আপনার মৃত্যু বরণ করতে হবে। আর সেখানে 1 মিনিট এবং 1 সেকেন্ডেরও কোনো ডিলে নাই, কোনো দেরি নাই। কিন্তু তারপরেও আমাদের যে সতর্কতা বা আমাদের যে একটা বিষয়, ওটা তো আমরা অবশ্যই অবলম্বন করতেই হবে। আজকে এই যে তরতাজা একটা তরুণ ছেলে যে মায়ের কোল খালি করে যে চলে গেল, সে তো চলেই গেল, কিন্তু যেই মানুষগুলো দুনিয়াতে এখন তার স্মৃতি বহন করে বেঁচে থাকবে, এই মানুষগুলোর কে সান্ত্বনা দেওয়ার কোনো ধরনের কোনো ভাষা কারোর কাছে আছে? কেউ কি পারবে তার এই শূন্যস্থানটা পূরণ করতে? আজকে তার বাইক চালানো বা বাইক চালানোর মাধ্যমে কিভাবে সে চালিয়েছে সেটা জানি না, তবে সেই বাইক চালানোর মাধ্যমে আজকে তার বাইক অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আল্লাহ তাআলা তাকে নিয়ে গেলেন এই দুনিয়ার কোল থেকে। হয়তো এটাই তার নসিবে লেখা ছিল, কিন্তু আমরা যারা বর্তমানে দুনিয়াতে বেঁচে আছি, আমরা যারা বাইক চালাচ্ছি, আমরা যদি মনে করি যে আমি আমার বাইকটা যদি জোরে চালাইতে পারি, একটু এলোমেলো করে চালাইতে পারি, তাহলে মনে হয় যে আমার কাছে একটু স্মার্টনেস মনে হবে, মানুষ আমার দিকে তাকাবে। এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে আমরা যারা বাইক চালাচ্ছি দেশে, আমি তাদেরকে এই যে রিফাত যে ছেলেটা আজকে চলে গেছে, তাদেরকেই আজকে উদাহরণ হিসাবে এই রিফাত ছেলেটাকেই দেখাতে চাই। এত অল্প বয়সে সে দুনিয়ার কোল থেকে বিদায় নিয়ে গেল। সো আপনারা যারা দেশে আছেন, বাইক চালাচ্ছেন, অবশ্যই নিরাপদে বাইক চালাবেন। আপনি হয়তো বাইক অ্যাক্সিডেন্ট করে যদি মারাও যান, আপনি তো চলেই গেলেন, কিন্তু যে মানুষগুলো আপনি রেখে গেলেন, ওই মানুষগুলো তো আজীবন আপনার এই কষ্ট, আপনার এই স্মৃতি ভোগ করে তাদের থাকতেই হবে। সুতরাং নিজেকে সাবধানে রেখে আপনার পরিবারকেও সাবধানে রাখুন, আপনার পরিবারকেও আপনার সাথে যত্নে রাখুন। আজকে রিফাতের জন্য এত বেশি খারাপ লাগছে, যদিও আমি তাকে চিনি না এবং আমি তাকে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতেই দেখি, অনেক ছোট, যার কারণে আমি তাকে চিনি না। কিন্তু মানুষের যেই পোস্টগুলো দেখছি সোশ্যাল মিডিয়াতে, আসলে বুকটা এত বেশি ভারী হয়ে আছে, মানে ভিডিওতে কান্না চলে আসছে এমন একটা অবস্থা। মানে এত অল্প বয়সে এত সুন্দর একটা মানুষ, এত সুন্দর একটা ছেলে, সেও তো ভেবেছিল যে সে অনেক বড় কিছু হবে, তারও তো অনেক বড় স্বপ্ন ছিল, তার বাবা মাও তাকে নিয়ে অনেক বড় স্বপ্ন ছিল। আজকে সেই স্বপ্ন কোথায় গেল? এখন হয়তো কালকে তার মনে হয় জানাজা, জানাজার পরে সে চলে যাবে মাটির নিচে। সো এই রিফাত ছোট ভাইটার জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়া এবং আল্লাহর কাছে নাজাত এবং মাগফিরাত কামনা করছি, যাতে আল্লাহ তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে, যেহেতু একজন তরুণ মানুষ, ভুল ত্রুটি অনেক থাকবেই, আল্লাহ যাতে তার এই ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ যাতে তাকে বেহেশতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করেন এবং আল্লাহ যাতে তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমিন। এবং আমরা যারা দেশে বাইক চালাচ্ছি, অবশ্যই চেষ্টা করবেন সাবধানে বাইক চালানোর জন্য, নিজেকেও নিরাপদ রাখতে এবং আপনার পরিবারকেও নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম।